কাগজপত্র
আমি কাগজপত্র দেখতে চাই বলতেছি যে আপনি রং রোডে আসছেন, ঠিক আছে?
কি কইতেছ?
তো আপনি 10টা মিনিট ওয়েট করলে তো আপনার সমস্যা নেই। আপনি তো সরকারি বলতেছেন, আমরা স্টুডেন্ট, আমাদের সরকারি বলে লাভ নেই, বুঝতেছেন না? আমরা কোনো এখানে চাঁদাবাজি কিংবা কিছু করতে আসছি না।
এই জায়গা তো যাওয়ার তো রাস্তা নাই।
আসছেন তো রং রোড দিয়ে, আমি তো এই কোনো না যে আপনার গাড়ি যাইতে পারবেন না ভাই। মানে আমি আটকাইছি, তো উনি বলতেছেন যে এটা হলো সরকারি গাড়ি। তো আমি তো ওনাকে আটকাইছি, উনি রং রোডে আসছেন, প্লাস ওনার পিছনে যে যাত্রী ছিল তার হেলমেট ছিল না। তো উনি বলতেছেন সরকারি গাড়ি, ওনার হাত অনেক উপর বন্ধ আছে, তাহলে এটা তো আমাদের দেখার বিষয় না, ঠিক না? তো আমি বলছি যে আপনি 20টা মিনিট ওয়েট করেন, আপনাকে ছাড়া দেওয়া হবে, কিন্তু উনি সরকারি বলতেছেন, তাই আটকে রাখছি।
আচ্ছা, ওনার পিছনে নাম্বার দেখলাম না।
নাম্বারও ছিল না, এই জন্যই আটকেছি।
রাইট, আপনারা সঠিক কাজ করতেছেন।
আসি না, আমার প্রয়োজন আজকে আসছি। এই দিকটা আগে ব্লক ছিল, আমার কথাটা শোনো, এই দিকটা আগে ব্লক ছিল, যাওয়া যেত না, এই দিকটায় যাতায়াত করবো, এই দিকটা আমরা যাতায়াত করতাম আগে, সেই অনুযায়ী ঢুকছি। রং করছি, রং রোড আমি দূরে যেতেছি, 10 মিনিট করতে পারছি না।
আপনি তো এদিকে রানিং যাতায়াত করেন না, তাহলে
হ্যাঁ, রানিং যাতায়াত করে আমি উপর দিয়ে যাতায়াত করি, নিচ দিয়ে আসি না। আজকে আমি তোমার শোনো, তোমরা আমি শোনো, এর আগে যারা দায়িত্ব পালন করতো এই সময় এই দিক দিয়ে যাইতো গাড়ি, তোমরা দায়িত্ব নেওয়ার পরে তোমরা যখন ডিউটি করতেছো এই সময় আমি আজকে প্রথম আসছি।
আমি বলি এটাই, আমি বলি
তোমরা বলছো ভাই রং রোড যাইতে পারবো না,
এরা সুন্দরভাবে ডিউটি পালন করতেছে, উল্টো পথে দিত না এই কারণে।
আচ্ছা আচ্ছা, আমি একটি কথা বলি, এই যে কয়দিন ধরে তারা ডিউটিটা
বলেন।
ক্যামেরা উপরে ওঠান।
করতেছে, আপনি কি জানতেন না তারা এই ডিউটিটা করতেছে?
জি বুঝি নাই, আমি আবার বলেন প্রশ্নটা।
আপনি কি জানতেন না এতদিন ধরে তারা ডিউটিটা করতেছে?
ভাই আমি জানি ওনারা ডিউটিটা করতেছে, আমার কথাটাকে বুঝছেন? ওনারা ডিউটি করার আগে এই দিক দিয়ে যাইতো গাড়ি, এই দিক দিয়ে গাড়ি যাইতো, এই দিক দিয়ে যাওয়া যাইতো।
আমার মনে হয় বাংলাদেশের এতটুকু বাচ্চাও জানে যে ছাত্র সমাজেরা এই ডিউটি পালন করতেছে এত সুন্দর করে।
হ্যাঁ ভাই আমি তো জানি, আমি তো অস্বীকার করতেছি না ভাই।
এতে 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 আপনি একমত কি না?
হ্যাঁ আমি একমত, আমি একমত।
রাইট রাইট। এখন ওনারা যে ব্যবস্থা নেবে এটা একটু মেনে নিতে হবে।
ব্যবস্থা তো খারাপ কিছু না, 20টা মিনিট
ঠিক আছে, আমি শোনো, আমি তোমার কই, আমি কি
আশেপাশে কেউ আছে না, তার রোগীকে আপনি একা রেখে আসছে?
না আরে ভাই রে, তুমি
আমি তো সোজা কথা বলছি।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন
আমরা কি এখানে এখানে উনি দেখতে, এখানে উনি দেখতেছে যে আমরা প্রত্যেকটা রুটে গাড়ি এদিকে আরো গাড়ি আসলে আমরা একই পানিশমেন্ট দিব, উনি দেখুন, সমস্যা নেই।
ছোট ভাই? এখন আপনারা কি চাচ্ছেন ওনার বিরুদ্ধে? প্লিজ 10টা মিনিট অপেক্ষা করেন। ওনারা যেটা করতেছেন ভালো, পরবর্তী যাতে এরকম না হয়। হ্যাঁ, 10টা মিনিট রেস্ট করেন।
এমন না যে
শোনো, সরকারি গাড়ি তো কাগজ লাগে। হ্যাঁ, এটা হলো সিটি কর্পোরেশনের গাড়ি। এটা সিটি কর্পোরেশন কেনার পরে স্টাফদের দেয়। এদের যে এই গাড়ি যে কিনছে, এদের কাগজপত্র হেড অফিসে থাকে সবসময়, কাগজপত্র দিয়ে দেয় না।
তাই কি আপনার নাম্বার প্লেট দিবে না? নাম্বার প্লেট
নাম্বার প্লেট নাম্বার, এই গাড়ির কোনো নাম্বার প্লেট হয় না,
এটা তো কোনো কথা হলো না। বাংলাদেশে আমি বলি ভাই, আমি যদি এখন বলি এটা বর্ডার ক্রস গাড়ি,
এটা তুমি জানো না। না,
তাহলে আপনার তো বুঝে তো নাই যে আপনি এটা বাংলাদেশে গাড়ি, বাংলাদেশে কি হয়?
অবশ্যই বাংলাদেশে।
তাহলে আপনার নাম্বার প্লেট তো নাই,
আরে নাম্বার প্লেট তো সিটি কর্পোরেশন দেয় না। নাম্বার প্লেট
তো দিবে না কেন? আপনি একটা স্টিকার লাগান না।
সিটি কর্পোরেশনের যত গাড়ি আছে সব স্টিকার লাগানো। তুমি।